দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। যথারীতি আমার সাথে আছেন ব্যারিস্টার হাফিজুর রহমান ঢাকা থেকে। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল। ব্যারিস্টার হাফিজ, আপনাকে ইন্ট্রোডাকশনের ইন্ট্রোর আগে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি আপনার বক্তব্যটা দিয়েই শুরু করতে চাই। আসলে আজকে তো অনেকগুলো খবর বিভিন্ন রকমের, এবং সবচেয়ে জঘন্য রকমের যে খবরটার কনসিকুয়েন্সটা শেষ হচ্ছে না, সেটা হলো সেই পুরান পূর্ণ টাউনের যে হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ড আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে বিশ্বজিৎকে, যেই হত্যাকাণ্ড আমাদের স্মরণ করিয়ে দিয়েছে আবরার ফাহাদকে। আপনার কাছে আপনার কাছে কি মনে হচ্ছে যে bnp কি সেই আওয়ামী লীগের পরিণতি কি ক্ষমতায় যাওয়ার আগেই ভোগ করা শুরু করবে?
ধন্যবাদ সবুজ আপনাকে। আসলে আমি প্রথমেই সেই মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাকে ক্ষমা করুন এবং জান্নাত দান করুন। মানে এই সম্পর্কে সারা দেশ আমার মনে হয় মানে হতবিহ্বল বাকরুদ্ধ হয়েছিল এটা যখন গতকালকে মেইন স্ট্রিম মিডিয়াতে আসে। আমরা জানি এর মধ্যে যে এই ঘটনাটি ঘটেছে গত বুধবার দিন এবং একদম প্রকাশ্য দিবালোকে ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের তিন নম্বর গেটের সামনে, একেবারে মানে একটা জনাকীর্ণ এলাকা, সেখানে চাঁদা চেয়ে যে ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে এবং আমরা এটা লাইভ ভিডিওটা দেখেছি এবং এটা দেখলে সবুজ যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়বে। মানুষ এত হিংস্র এবং নৃশংস কিভাবে হতে পারে?
আমি আপনাকে একটু আমি আপনাকে একটু আমি আপনাকে একটু স্টপ করছি, কারণ আমার তো হার্টের প্রবলেম আছে এবং আমার হিস্ট্রি আছে। আমি স্রেফ টেন সেকেন্ড হবে দেখছি, তারপর আর দেখতে সামনে পারি নাই। বাট ওইটুকুতেই আমার কাছে যতটুকু মনে হয়েছে, এরপরে শুধু মানুষের মন্তব্যগুলো পড়ছিলাম আর বোঝার চেষ্টা করছিলাম যে আসলে মানুষ কত রকমের কোন লেভেলের বর্বরতার দিকে আমরা যাচ্ছি। জি, কন্টিনিউ।
মানে এটা আসলে জাতি হিসেবে আমাদের লজ্জিত হওয়া ছাড়া আর কোনো কিছু করার নাই। মানে সারা বিশ্বের কাছে আমরা আসলে আমাদের মাথা হেঁট হয়ে যাওয়ার মতো একটি ঘটনা যে মানুষ এত বর্বর, এত মানে অমানুষোচিত একটা আক্রমণ মানুষকে করতে পারে এবং তাকে মারার পরে তার লাশের উপর দাঁড়িয়ে উল্লাস নৃত্য, এটা মানে আয়ামে জাহেলিয়াতের যুগকেও হার মানায়। এখন এর রাজনৈতিক আসপেক্টস যেটা পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে এরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী
দর্শক, হ্যাঁ জি
এবং জি তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন যুব দলের সদস্য এবং তাদেরকে যুব দল থেকে বহিষ্কার করা হয়েছে। ভালো কথা, কিন্তু আমার কাছে খুব অবাক লেগেছে গতকালকে এবং আজকে bnp র শীর্ষ নেতারা যে ধরনের বক্তব্য দিচ্ছে যে দুই দিন আগের ঘটনা এখন সামনে এনে একে আহ রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করা, এটা একটা অপরাজনীতি, এই ধরনের স্টেটমেন্টও তারা করেছে। মানে অবাক হতে হয় আমাদের দেশের রাজনীতিবিদরা।
খুবই আশ্চর্য যে ধরনের বক্তব্যগুলো আমরা মাহবুব আলম হানিফ থেকে পাইতাম সেই বিশ্বজিতের পরে, যেই ধরনের বক্তব্যগুলো আমরা আবরার ফাহাদের পরে একেবারে এক্স্যাক্টলি কপি করা কথা তাদের মুখ থেকে আমরা শুনছি।
জি
তারা মানে এটাকে একবারে ডিজোন করে যে সবাইকে হুঁশিয়ারি দেওয়া, এটা না দিয়ে তারা এখন আসলে অপরকে ঘায়েল করার রাস্তায় নেমে নামার চেষ্টা করছেন।
অ্যাবসলিউটলি, মানে অ্যাবসলিউটলি। এবং তারা এটা বলে মানে আরো বেশি নিন্দিত হচ্ছে। আহ আসলে আমার অবাক লাগে যে এনারা রাজনীতি করে অথচ মানুষের, সাধারণ মানুষের পালস এরা বুঝতে পারে না। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার চুয়েট, কুয়েট, সব জায়গাতে যে ছাত্রদের স্বতঃস্ফূর্ত মিছিল এবং সেই মিছিলের যে স্লোগান, এটাও বাংলাদেশের ইতিহাসে একেবারে একটা অভূতপূর্ব একটা স্লোগান। কারণ যেই ধরনের শব্দচয়ন ছাত্ররা bnp র শীর্ষ নেতাকে করেছেন, আহ তার যদি ন্যূনতম লজ্জা জ্ঞান থাকতো, আমার মনে হয় আমি হলে এই জায়গায় তখনই পদত্যাগ করতাম। যাই হোক, আহ bnp আসলে আহ তাদের যে রাজনীতিতে কোনো ধরনের চেইন অফ কমান্ড নেই এবং কন্ট্রোল নেই, এই কথা আমরা গত অনেক আপনার বহু এপিসোডে আমরা এটা আলাপ করেছি এবং সেটাই আবারও প্রমাণ হলো।
এখানে এখানে আপনাকে আবার একটু স্টপ করি। চেইন অফ কমান্ড, আপনি মেশিনের কারখানা মানে ওই এই ধরনের চাঁদাবাজদের কারখানা ঠিক রাখবেন আর চাঁদাবাজদের পণ্যগুলা ছুঁড়ে ফেলবেন, তাতে করে প্রোডাকশন তো বন্ধ হচ্ছে না। সো আলটিমেটলি এই যারা তাদেরকে তৈরি করছে তারা যথা মানে যথারীতি তারা ওই আগের পর্যায়েই আছে।
জি
সো তাদেরকে আপনি কোনো ব্যবস্থা নিলেন না, দুইজনকে বহিষ্কার করলেন। এই দুইজনের বহিষ্কারে কিছু যায় আসে না, কারণ তারা তাদের দুইজনের জায়গায় নতুন দুইজনকে দিয়ে রিপ্লেস করবে। সো যতদিন না পর্যন্ত তাদের এই বোধোদয় হবে যে এই অপদার্থগুলোকে এখান থেকে দূর করা উচিত, ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে বিদায় করতে হবে।
মানে bnp তে আমার মনে হয় একটা তাদের আভ্যন্তরীণ একটা ক্লিনজিং অপারেশন করা উচিত, তা না হলে bnp র অবস্থা আওয়ামী লীগের থেকেও ভয়াবহ হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, এটা এটা বলার জন্য কোনো রকেট সায়েন্স জানার দরকার নাই। সাধারণ মানুষের সাথে আমরা কথা বলি, মানে আপনি হয়তো বাংলাদেশে স্বতঃস্ফূর্ত ভাবে কোনো জনগণ মানে সরকারে নেই এরকম একটি দল, অর্থাৎ বিরোধী দল, এখন সবাই বিরোধী দল, সব রাজনৈতিক দলগুলো বিরোধী দল, কারণ যেহেতু কোনো রাজনৈতিক সরকার নেই, কোনো বিরোধী দলের বিরুদ্ধে আহ মানে রাজনৈতিক কর্মকাণ্ড বা কর্মসূচি ঘোষণা, এইটাও হয়তো আমরা আহ দেখতে পাবো। কারণ bnp তার গত এগারো মাসের কার্যকলাপে প্রমাণ করেছে আওয়ামী লীগের সাথে তার নীতিগত কোনো পার্থক্য নেই, এটা জাস্ট মুদ্রার এপিঠ এবং অপিঠ। এবং আমি এইখানে খুব ভালো লেগেছে ইদানিং, যদিও তিনিও বিভিন্ন সময় বিতর্কের সৃষ্টি করেছেন, বাট চরমোনাইয়ের পীর সাহেবের, ওনারা দুই ভাই, ছোট ভাই রেজাউল করিম সাহেবের ইদানিং কিছু সুস্পষ্ট বক্তব্য তিনি যেভাবে bnp র বিরুদ্ধে করছেন, এটা আমি দু একটা কমেন্ট করি। তিনি একটা কবিতার মতো করে বলেছেন যে bnp র একটা গুণ, নয় মাসে দেড়শো খুন, তারা দেড়শো লোককে মেরেছে নিজেরা নিজেদের। bnp র হাতে bnp র দেড়শো নেতা কর্মী খুন হয়েছে চাঁদাবাজি বা দখলবাজি, টেন্ডারবাজি, ঘাট দখল, মাঠ দখল, টেম্পু স্ট্যান্ড দখল, এগুলো করা নিয়ে। আর টাকা চাঁদা তোলে কি বলে পল্টনে, টাকা যায় লন্ডনে, এই ধরনের কথা। আজকে আরেকটা জিনিস ফেসবুকে বেশ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে ধানের শীষে দিলে ভোট, আহ কি বলে আহ মানে ধানের শীষে ভোট দিন, আপনার নিজের লাশের হিসাব নিন। তো bnp কে মানুষ এই ধরনের কর্মকাণ্ড তারা যদি লাগাম না টানতে পারে, it's not যে আমি দুইজনকে বহিষ্কার করলাম, দেখেন তাদের ক্রিমিনাল অ্যাক্টিভিটির দায় দায়িত্ব কিন্তু দলকে নিতে হবে, কারণ তারা দলের ব্যানারেই এই ধরনের অপকর্মগুলো করে। তো দল শুধু তাদেরকে বহিষ্কার করে দিলাম আর আমার দায়িত্ব শেষ, এই ধরনের রাজনীতির দিন মনে হয় বাংলাদেশে শেষ হয়ে যাচ্ছে। এটা bnp কে সাংঘাতিক ভাবে ড্যামেজ করেছে, সাংঘাতিক ভাবে ড্যামেজ করেছে। এবং এটা আজ হোক কাল হোক, যখনই ভোট আসবে, এই ধরনের সিচুয়েশনের জন্য যদি তারা জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা না চায় এবং তারা যদি না সংশোধন করে, এর মানে প্রতিদান বা এর ফলাফল bnp কে খুব কঠিন ভাবে পেতে হবে।
এটা তো মানে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর সিচুয়েশন। এবং আওয়ামী লীগের bnp র এই অবস্থাটা, bnp র চাঁদাবাজির যে দুর্নাম, যেভাবে তারা তাদের ড্যামেজ হয়েছে রেপুটেশনের, আপনার কি মনে হয় যে এই তারা এখন যে দুই তিনজন নেতা এখন অন্যদের উপরে রাজনৈতিক ভাবে আক্রমণের মাধ্যমে নিজেদের ড্যামেজ পুনরুদ্ধারের চেষ্টায় আছেন, এই তরিকাটা খুব একটা কাজ করবে বলে মনে হয়?
দেখেন এগুলো এগুলো কি কোনো এফেক্টিভ? দেখেন মানুষ, আপনি একটু আগেই বললেন যে মাহবুবুর রহমান হানিফ, তিনি আওয়ামী লীগের মুখপাত্র ছিলেন এক সময়। তো যে কোনো কিছু হলেই এটা bnp জামাত, এটা একটা গড় কথা তাদের মুখ থেকে, এগুলো bnp জামাতের কাণ্ড। যে কোনো কিছুই আওয়ামী লীগ করলো সেটা bnp জামাতের কাণ্ড। তো এগুলো তো আসলে মানুষ তখন এগুলো নিয়ে হাসাহাসি করেছে, এগুলো সবাই বুঝে, কারণ মানুষ, বাংলাদেশের মানুষকে বোকা বা ভাবার কোনো কারণ, যৌক্তিক কারণ নাই। এই দেশের মানুষ, হ্যাঁ, এখনো একটা বড় অংশ শিক্ষার, পর্যাপ্ত শিক্ষার অভাবে আছে বলেই তারা আজকে এই ধরনের অপরাজনীতিগুলি করতে পারে, এবং এগুলো আস্তে আস্তে চলে যাবে আমার ধারণা, কারণ শিক্ষার হার বাড়ছে, মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে।
আপনার কাছে মনে হয় না? এটা কি আপনার কাছে, আপনি আপনার কাছে এই জিনিসটা মনে হয় কিনা আমি শিওর না ঠিক, যে আমাদের রাজনীতিবিদদের কোনো কিছু করে খাওয়ার যোগ্যতার অভাবের কারণে তারা চাঁদাবাজিটাকে ভালো পেশা হিসাবে নিচ্ছে এবং পলিটিক্সটাকে ভালো পেশা হিসাবে নিচ্ছে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কারণ তাদের অন্য কিছু করার যোগ্যতা নাই, যে ধরো বারো কিছু পয়সা ইনকাম করো শর্টকাটে ভালো পয়সা ইনকামের রাস্তা আছে, আর না হয়তো অন্যের সম্পত্তি ভোগ করা, অন্যকে আঘাত করে পয়সা অর্জন করা, এটা আমাদের রাজনীতিবিদদের সেই লজ্জাবোধটাই তৈরি হয় না এখনো।
এইটা দেখেন
যে
না, এদের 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 চামড়া একেবারেই গন্ডারের চামড়া হয়ে গেছে। কারণ ধরেন bnp র কোনো এক, ধরেন ঢাকাতে bnp র একজন প্রাক্তন সংসদ সদস্য, তার যে এলাকা, সেইখানে প্রতিদিন কয়েক কোটি টাকা চাঁদা ওঠে। তো এই ভাগ মানে স্তরে স্তরে যেতে যেতে সেই এমপিদের কাছেও যায়, প্রাক্তন এমপিদের কাছে। তো এটা তো একটা বিরাট ব্যবসা। আপনি এই চাঁদাবাজি করে কেউ কেউ ব্যাংকের মালিক হয়েছেন, এই চাঁদাবাজি করে কেউ কেউ হ্যাঁ প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়েছেন, কিন্তু তার পেশা রাজনীতি। এদের দৃশ্যমান কোনো ইনকাম নাই, দৃশ্যমান কোনো আয়ের সোর্স নাই। হ্যাঁ, আর কেউ কেউ কোনো প্রতিষ্ঠান করলে সেইটা কোন সোর্স থেকে তিনি করেছেন, এটা এটার জবাব তারা দিতে পারবে না। তো এইসব তো মানুষ আমরা বুঝি,
bnp তে এখন দুই তিনজনকে বহিষ্কার করার কথা বলছে, এই বহিষ্কারের মাধ্যমে তাদের ড্যামেজ পুনরুদ্ধারের প্রক্রিয়া কতটুকু তারা সফল হবে?
কোনো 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 কিছুই হয় নাই।
কারণ এই একই চেষ্টা দেখেছি আমরা বিশ্বজিতের ক্ষেত্রে, একই চেষ্টা দেখেছি আমরা আবরার ফাহাদের ক্ষেত্রে।
আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রেও ছাত্রলীগের ওই কর্মীদেরকে বহিষ্কার করা হয়েছিল, তাতে কি হয়েছে? সেই মানুষই সেটা ভুলে গেছে। আপনার কথা তো এখনো আমরা আলোচনা করছি, বিশ্বজিতের কথা আমরা এখনো আলোচনা করছি, এবং সেই সমস্ত দায়ভার আওয়ামী লীগের উপরে যাচ্ছে, দলের উপরে যাচ্ছে, দলের শীর্ষস্থানীয় নেতাদের উপরে যাচ্ছে। সো bnp এই দায়ভার কোনোভাবেই এড়াতে পারবে না, এবং এটা সময় মতো এটার ফল তারা ঠিকই টের পাবে।
এটা আলটিমেটলি শুধু bnp র এই ঘটনা বলে না, এটা তো একটা bnp র দায় দায়ের প্রসঙ্গ থেকে আমরা কথাগুলো অনেকই বললাম, কিন্তু সরকারেরও তো অনেক ব্যর্থতা আছে। কারণ আমরা শুধুমাত্র এটা একটা ঘটনা, কিন্তু এই ঘটনার সাথে আরো অনেকগুলো ঘটনা আজকে দেখলাম যে একজনকে এগারো টুকরা করে রাখছে, আরেকজনকে মানে খুন খারাপি করতেছে। আমাদের এলাকায় ব্রাহ্মণবাড়িয়ায় একটা নিরীহ মেয়েকে ধর্ষণ করে তার মৃতদেহটাকে মসজিদে দোতলায় ফেলে চলে গেছে।
দেখেন, আমি এটা বলতে চাচ্ছিলাম, bnp যে শুধু ধর্ষণের মানে এই চাঁদাবাজির অভিযোগ তা না, এদের বিরুদ্ধে প্রচুর নারী নির্যাতনের অভিযোগ আসছে। আমাদের ভোলাতে তিন তিনটি ঘটনা ঘটেছে।
আমি এই জায়গাটাতে একটু ডিফার করি, কারণ শুধু যে bnp তা না, ওভারঅল আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, এই দায়টা সরকারের।
হ্যাঁ, এইখানে এটা এই দায় এই দায় সরকার এড়াতে পারবে না, কোনোভাবে এড়াতে পারবে না, এবং সেনাবাহিনীও এড়াতে পারবে না। কারণ এই জন্য আমি সেনাবাহিনীকে কিছুটা দায়বদ্ধ করব, কারণ হচ্ছে যে তাদেরকে অগাস্টের পর পরেই সরকার ক্ষমতা গ্রহণের পরেই তাদেরকে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এবং সেই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার এখনো আছে। আমরা এখনো রাস্তাঘাটে মাঝে মাঝে সেনাবাহিনীর টহল গাড়ি দেখতে পাই। তো তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তাদের ফোর্স আছে, এবং পুলিশের থেকে তাদের তারা অনেক বেশি এফিশিয়েন্ট। তো সেনাবাহিনী চাইলে এটা এই বাংলাদেশের যে এই রাহাজানি, খুন, ধর্ষণ, যে এই একটা অরাজক পরিস্থিতি তৈরি করার যেই মানে প্রচেষ্টা, এইটা সেনাবাহিনী এক সপ্তাহের মধ্যে ঠিক করে ফেলতে পারে। বাংলাদেশকে একদম আহ একদম স্ট্রেইট লাইনে নিয়ে আসতে পারে সেনাবাহিনী। কিন্তু তারা যেই ধরনের ভূমিকা তাদের রাখার কথা আমরা দৃশ্যমান সেটা দেখছি না। আমি তো মনে করছি যে তারা বরঞ্চ bnp কে ইন্ডালজেন্স দিচ্ছে যে তারা এই ধরনের কাজ করুক এবং একটা অরাজক পরিস্থিতি তৈরি হোক।
কিন্তু এই যদি পরিস্থিতি কন্টিনিউ হয় তাহলে তারা যেই নির্বাচন আশা করছেন ফেব্রুয়ারিতে, এইভাবে যদি কন্টিনিউ হয়, এখন তা কেউ কেউ হয়তো বলবেন যে এটা অন্যরা করাচ্ছে, তাহলে অন্যরা যদি এইভাবে যুব যুব দলে ঢুকে করাতে সক্ষম হয়, তাহলে তো এই ব্যর্থতা আপনারই, এই এই ব্যর্থতা তো আপনার দলেরই।
<laughs>
কারণ আমি যুব দলের যুব দলের নেতা বলেই তো আপনি বহিষ্কারের প্রসঙ্গ আসছে।
অ্যাবসলিউটলি,
এখন আপনি যদি বলেন যে তারা অন্যরা পয়সা দিয়ে করাচ্ছে, তার মানে আপনার ইন্টারনাল যেই মনিটরিং বা সুপারভিশন এটা প্রপারলি হচ্ছে না, এবং হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না,
এই ব্যর্থতার দায় নিয়ে বরং আপনি অন্যদেরকে দোষী না করে বরঞ্চ বলতে পারেন, হুঁশিয়ারিটা দিতে পারেন যে তোমরা তাদের পরিণতি থেকে শিখো, আর না হয়তো তোমাদের পরিণতি একই হবে, যেই এটা করবা তোমাদের পরিণতি একই হবে। তারা কিন্তু এই বক্তব্যটা দিলে যতটুকু সহজে ড্যামেজ রিকভারি হইতো, তারা এখন অপরাজনীতি এইসব বক্তব্য দেওয়ার মাধ্যমে বরঞ্চ তারা তাদের ড্যামেজটাকে আরো বাড়াচ্ছেন।
বাড়াচ্ছে। এবং তারা আসলে গণধিকৃত রাজনৈতিক নেতা হিসেবে চিহ্নিত হচ্ছে। মানুষ এদেরকে ধিক্কার জানাচ্ছে, আমিও ধিক্কার জানাই। হ্যাঁ, কারণ এটা কোনো কথাই হতে পারে না যে এগুলোকে রাজনৈতিক ইয়ে দেওয়া একটা অপরাজনৈতিক বিষয়। তোমার দলের লোক ভাই করেছে, এই দায়িত্ব তো তোমাদেরকে নিতেই হবে।
এই, এইটা, এটা কিছুটা কি এরকম হয়ে যাচ্ছে যে আমরা একানব্বই সনে আওয়ামী লীগের যে আমরা ক্ষমতায় যাচ্ছি ওই রকম কনফিডেন্স থেকে তারা যা তা করে গেছে, তাদের কথাবার্তা কোনো লাগাম ছিল না।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
ইভেন sheikh hasina র কথায়ও তখন কোনো লাগাম ছিল না, যা ইচ্ছা তাই করতেন এবং তারা মনে করতেন তারা ক্ষমতায় চলেই গেছেন। এখন কি bnp র যা হচ্ছে তা কি একানব্বই আওয়ামী লীগের সেই একই রূপটা কি আমরা দেখতে পাচ্ছি কিনা?
একদম একদম আপনি একটা চমৎকার উদাহরণ দিয়েছেন। এটা নিয়েও আমরা এর আগেও কথা বলেছি। একানব্বইতে নির্বাচনের আগে আওয়ামী লীগ তারা মন্ত্রিসভাও গঠন করে ফেলেছিলেন। আমার বাড়ি ভোলায়, সেখানে তোফায়েল আহমেদ দম্ভস্বরে বলতেন যে আমি স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছি। এই তো তারপরে ভোটের ফলাফল তো আমরা দেখেছি, bnp bnp র অবস্থা তার থেকেও খারাপ হবে।
না, সেদিকে সেদিকেই তো যাচ্ছে। কিন্তু bnp র নেতাদের যদি সেই বোধোদয় হয় তাহলেই ভালো, দেশের জন্য মঙ্গল, তাদের দলের জন্য মঙ্গল।
অ্যাবসলিউটলি,
আমরা আমরা আশা করি যে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে চাই, আমরা আমরা দেশটা সঠিকভাবে চলুক সেই আশাটাই করতে চাই। যাই হোক, এই এখানে তো আরেকটা প্রসঙ্গ এনে রেখেছিলাম, সেটা হলো এনি ভাইয়ের যেই বক্তব্য। তো এখন আমি যেটা বলছিলাম একটু আগে যে এই চাঁদাবাজ তৈরির মেশিন তো হইলো এনি ভাইরা, কারণ ওনার যে বক্তব্য দেখলাম উনি কৌশল শিখাই,
হ্যাঁ হ্যাঁ, তিনি কৌশলে কৌশলে চাঁদাবাজি করতেছে, মানে ধরা, অর্থাৎ মানে চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পারো ধরা, তো তিনি কৌশলে চাঁদাবাজি করতে হবে, সেই তথ্য উনি তার ড্রয়িং রুমে বসে দিচ্ছে এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই দায় দায়িত্ব তারা নেবেন না,
তাহলে আসল চোর তো এই এনি ভাইরা। এই একটা ঘটনা হয়তো বা আমরা ভিডিও দেখতে সক্ষম হয়েছে, এরকম কত কত ঘটনা হচ্ছে যেটা হয়তো বা আমাদের আড়ালে থাকে।
আমরা জানিও না।
তো এই ধরনের এই ধরনের চাঁদাবাজি কৌশল যারা শিখাচ্ছেন ওনাদেরকে আপনি মঞ্চে বসায় রেখে এই দুই চারটা চেলা চামুন্ডারে মানে আপনি বহিষ্কার করার মাধ্যমে
সেটাই কোন সেজন্যই তো বললাম যে সময় যখন এইবার দেখেন সবুজ, আমি জানি না কবে নির্বাচন হবে, এইবার যখনই সেটা যেই সময় হোক না কেন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি পার্টিসিপেশন হবে এইবারের নির্বাচন, যখনই সেটা হোক।
গুণগত মানের
কারণ দীর্ঘ প্রায় আপনার বারো তেরো চোদ্দ বছর মানুষ কোনো গত চোদ্দ আঠারো চব্বিশ এই তিন তিনটা ইলেকশন প্রায় পনেরো বছরের, এই পনেরো বছর মানুষ কোনো ভোট দিতে পারেনি। হ্যাঁ, তো একটা বিশাল জনসংখ্যা কিন্তু এবার প্রথম ভোটার হচ্ছে, এবং সে তারা হচ্ছে তরুণ ভোটাররা, ছাত্ররা। হ্যাঁ, তো এরা এই জিনিসগুলোকে মোটেই পছন্দ করছে না এবং সাধারণ মানুষও পছন্দ করতেছে না। তো ফলে যখন এই ভোটের প্রশ্ন আসবে এবং আমরা আশা করি তখন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে আমার, আমি একদম আজকে আপনাকে বলে যাচ্ছি যে মানুষ তখন সঠিক রায় দিতে ভুল করবে না।
যাই হোক, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। আপনার আরেক আমাদের আরেকটা খবর, আজকের খবর সেটা যদিও, সেটা হলো সাইমা ওয়াজেদ পুতুলের বিদায় ঘন্টা বোধহয় বেজে গেছে, কারণ তাকে ইনডেফিনিট সময়ের জন্য লিভ দিয়েছেন, মানে ছুটি দিয়ে দিয়েছেন তারা।
জি জি
এবং এই পদটাকে ধরে রাখার জন্য তিনি কিন্তু অনেক চেষ্টা তদবির চালিয়েছেন এবং তারা কিন্তু আওয়ামী লীগ বরাবরই তাকে ধরে রাখার জন্য বড় রকমের ক্যাম্পেইনও চালু করেছিল। তো আজকে তাকে বিদায় দিয়েছেন। এখন এই প্রসঙ্গটা আপনি কিভাবে দেখছেন এবং টিউলিপের দিনও কি ঘনায় আসলো কিনা, আমি সেই সেটা একটু বোঝার চেষ্টা করছিলাম আজকে পত্র।
আচ্ছা, একটা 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 করে বলি। সাইমা ওয়াজেদ পুতুল তিনি আহ মানে জাতিসংঘের যে WHO, world health অর্গানাইজেশনের দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক হিসেবে কাজ করছিলেন এবং তিনি দিল্লিতে পোস্টেড ছিলেন, এবং তার এই নির্বাচনের মাধ্যমে তিনি এই এই পদে আসীন হয়েছিলেন। এবং এই নির্বাচন নিয়ে অনেক জল ঘোলা হয়েছে এবং ব্যাপক টাকা পয়সা বাংলাদেশের সরকারের কোষাগারের টাকা পয়সা খরচ করে তাকে করা হয়েছে। যাই হোক, যেহেতু তার বিরুদ্ধে আহ ব্যাপক ধরনের দুর্নীতি, অনিয়ম, প্রতারণা এগুলোর অভিযোগ ফর্মালি এসেছে, সুতরাং WHO তাকে অনির্দিষ্টকালের ছুটিতে দিয়েছেন, কারণ WHO নিজেরা তার বিরুদ্ধে তদন্ত করছে। সুতরাং এই তদন্তটা যাতে স্বচ্ছ, ট্রান্সপারেন্সি অফ the investigation, এই প্রসেসের জন্যই তারা তাদের আইন মতো তাকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠিয়ে দিয়েছেন। So it is something like আমরা যেটা আমাদের দেশের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে দেখি যে সাসপেনশন, এটা এক ধরনের সাসপেনশন। হ্যাঁ, সো তো এই ডিউরিং the suspend period তাকে, তার বিরুদ্ধে এখন তারা ইনভেস্টিগেশন করছে বলেই তো তাকে অনির্দিষ্টকালে ছুটিতে পাঠিয়েছে, এবং তিনি যদি আহ এটাতে দোষী সাব্যস্ত হয় অবশ্যই তার এই চাকরিটা চলে যাবে এবং তার বিরুদ্ধে হয়তো অন্য কোনো অ্যাকশনও তারা নিবে। এটা অত্যন্ত লজ্জাজনক।
না, এখানে তো এখানে তো আরেকটা তাদের জন্য একটা বিব্রতকর সিচুয়েশন তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, কারণ ডাব্লিউএইচওর একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে এই কারণে যে বাংলাদেশ সরকারের তরফ থেকে বলা হয়েছে সে যতদিন থাকবে ততদিন তারা সহযোগিতা করবে না। তো বাংলাদেশ বাংলাদেশের তরফ থেকে
করবে এবং আজকে আজকে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব, তিনি সরকারের পক্ষ থেকে যে প্রেস ব্রিফিং দিয়েছে তাকে বলা হয়েছে যে বাংলাদেশ সরকার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, অর্থাৎ ডাব্লিউএইচওর এই সিদ্ধান্তকে বাংলাদেশ সরকার স্বাগত জানিয়েছে। তারা আশা করে যে একটা সুষ্ঠু এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে এই বিচার সম্পন্ন হবে এবং তিনি শাস্তি পাবেন। তো এটা আসলেই ভেরি সিগনিফিকেন্ট এবং আওয়ামী লীগের জন্য এটা আরেকটা অশনি বার্তা। আওয়ামী লীগের কিছু নেতাকর্মী যারা বাংলাদেশে এখনো আছে, যারা অনেককে দিবা স্বপ্ন দেখে যে হয়তো আওয়ামী লীগ এই শীঘ্রই আহ ক্ষমতা আসছেন অথবা তাদের নেত্রী টুপ করে দেশে ঢুকে পড়বেন, তাদের জন্য এটা একটা চপেটাঘাত তো বটেই। আহ আর আপনি যেটা বললেন যে পুতুলের ব্যাপারও কি কি বলে টিউলিপের ব্যাপারও কি এটা হবে কিনা, টিউলিপের ব্যাপারে এটা
মানে আমার কাছে মনে হচ্ছে যে শেখ পরিবারের দুনিয়াটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে।
অ্যাবসলিউটলি
কারণ টিউলিপ সিদ্দিকীও যে খুব একটা স্বস্তিকর পরিবেশের মধ্যে আছেন তা কিন্তু নয়, কারণ ওনার বিরুদ্ধেও
তা তো নাই। দেখেন সবুজ, মানে ন্যাচারাল জাস্টিস বলতে তো একটা কথা আছে, হ্যাঁ, প্রকৃতি কিন্তু একটা সময় ঠিকই প্রতিশোধ নেয়। তো আপনি যেই কাজ করবেন, আপনার কর্ম যেমন হবে, আপনার এই কর্মফল কিন্তু অনেক দুনিয়াতেও ভোগ করতে হয়, দুনিয়ার পরের ক্ষেত্রেও ভোগ করতে হবে। তো এরা আসলে আমার মনে হয় যেই পরিমাণের অন্যায়, অত্যাচার, দুর্নীতি আকণ্ঠভাবে যারা এই পরিবারের, শেখ পরিবারের দেশে ছিলেন এবং যারা বিদেশেও থাকতেন, তারা সমানে এই দুর্নীতি এবং লুটপাটের মধ্যে জড়িত ছিলেন। এদের এই পাপের প্রায়শ্চিত্ত তারা এখন করতেছে। টিউলিপের বিষয়ে এক্স্যাক্টলি কি হবে এটা আমার থেকে আপনি খুব ভালো জানেন, কারণ আপনি ইংল্যান্ডে আছেন। তার বাট তিনি অবশ্যই কোনো স্বস্তিকর অবস্থায় নেই এবং তিনি এবং সবচেয়ে বড় কথা উনি হচ্ছেন একজন ব্রিটিশ এমপি। এটা is not Bangladesh যে আপনি একটা আবল তাবল কথা একটা বলে দিলেন আর মানে এটা মানে ইয়ে হইলো তা তো না। তাকে তার ক্ষেত্রে যদি কোনো কিছু হয় এটা মানে it will be like severe. হ্যাঁ, উনি যদি দোষী সাব্যস্ত হয় ওইখানের আইনের ফাঁক গলে বের হওয়ার তখন আর কোনো সুযোগই তার থাকবে না।
না, এখানে তো বিশেষ করে এই দেশের এমপিদের ক্ষেত্রে আইন আরো বেশি স্ট্রিক্ট।
জি
সো এখানে এমপিদের ক্ষেত্রে আরো বহু রকমের আইনি জটিলতা আরো তৈরি হবে। যাই হোক, এনিওয়ে, কি বলি, টিউলিপের ক্ষেত্রটা আসলে খুব কঠিন হয়ে আসছে। আর যেহেতু সাইমা ওয়াজেদ পুতুলেরও চাকরি যায় যায় অবস্থা, এবং আমার বিশ্বাস এই ছুটি হয়তো একবারে পার্মানেন্ট ছুটি হবে। তারা ছুটি দিয়েছেন কারণ ওয়েস্টার্ন কান্ট্রি গুলাতে এইভাবে হুট করে কাউকে চাকরি খাওয়া যায় না। হ্যাঁ, তবে ছুটি দিয়েছে এবং ছুটিটা পেইড দিয়েছেন কিনা তাও নিশ্চিত নই।
জি
হ্যাঁ, এখন এটা পেইড না আনপেইড এটাও বলা যাচ্ছে না, কারণ এখানে পরিষ্কার বলা হয়নি।
জি,
তবে তবে বাংলাদেশের এই পরিস্থিতির সুযোগে যারা আওয়ামী লীগেররা খুব খুশি হচ্ছেন, তাদের জন্য কোনো খুশি হওয়ার মতো সুযোগ আছে কিনা? যে এই যে চাঁদাবাজ চাঁদাবাজি নিয়ে খুন খারাপি হচ্ছে, ইয়ে হচ্ছে, বাংলাদেশের আওয়ামী লীগের লোকজন কিন্তু এখন একটু চাঙ্গা ভাব আছেন মনে হয়।
আসলে দেখেন, মানে আওয়ামী লীগ bnp র সমর্থক বলে কথা নাই। আপনি যদি দেশকে ভালোবাসেন, আপনি যদি দেশের মঙ্গল চান, কল্যাণ চান, তাহলে তো এই ধরনের মানে পরিস্থিতিতে কারো খুশি হওয়ার মতো তো কথা নেই। এটা তো খুবই অশনি সংকেত। আজকে মানে bnp র লোক মারা যাচ্ছে, কালকে যে bnp র লোক চাঁদা চেয়ে আওয়ামী লীগের লোকজনকেও মারবে না, এর তো কোনো গ্যারান্টি নাই, তাই না? সো এটাতে খুশি বা উৎফুল্ল হওয়ার তো কিছু নাই।
যাই হোক, ধন্যবাদ ব্যারিস্টার হাফিজ আপনাকে। আমরা অন্য কোনো ইস্যুতে অন্য কোনো দিনে আবার কথা বলবো।
আপনাকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ দেখলেন এবং যারা দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।